Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি যা আছি তোমরা সারাদিনে বুঝতে পারবে। আপাতত খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম আমার টাইম মতো আমি দোকানের জন্য। তো যাওয়া যাক দোকান, দেখি আজকে সারাদিনে কি কি হয়। হ্যাঁ, লোকের একটু ভিড় রয়েছে, এমনিতেও আজকে শনিবার রোববার এগুলো তো ভিড় থাকবেই। মায়ের মন্দির মোটামুটি রোদটা বেশ ভালোই আছে, কম নয়, বেশ ভালো আছে। ভালোই লোক পড়েছে গো। আমাদের উড়িষ্যার লোকেরা প্রায় বেশিই রয়েছে, ভালোই লোক পড়েছে, বোঝাই যাচ্ছে। চলো যাওয়া যাক। হ্যাঁ, কিরকম লাগছে দেখতে দেখো। ভিডিওটা আজকে এই পর্যন্ত থাক, আবার পরে কথা বলছি। দোকানে ঢুকে যাব। দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ, আর কি বলবো, উফ যান চলে যাচ্ছে। চলো আবার পরে ফিরে আসছি, ঠিক আছে? সময় দেখে, যদি ওনার না থাকে তাহলে তো ঠিক কথা, যদি ওনার থাকে তো ব্যাস হয়ে গেল আমার অবস্থা। বাবারে, কোথায় ছিল এই লোকগুলো সব। হ্যাঁ, তো ফ্রেন্ডস এসেছিলাম মঠে, এখন যাচ্ছি একটু সমুদ্র পাড়ের দিকে যাব, যদিও ওনার দোকানে আছে, কিছু করার নেই, খিদা পেয়েছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে আমি সমুদ্র পাড়ে চলে এসেছি। আর জনসংখ্যাগুলো একটু তোমরা দেখো কীরকম ভিড় হয়েছে পুরীতে এখন, দুর্দান্ত ভিড় হয়েছে, খুবই ভিড়, খুবই লোক, দেখেছো পুরো লোক ভর্তি একদম। যেখানেই দেখো নৃসিংহ সুইটস, এই যেখানেও একটা নৃসিংহ সুইটস হয়ে গেছে। এটা কিন্তু আসল নাগেই বলে দিলাম। এই যে তন্তুশ্রী, আমার মানে কি বলবো হাতে খড়ি এই দোকানে। প্রথম যখন পুরীতে এসে কাজ করি এই দোকানেই কাজ করেছিলাম, তারপরে উড়িষ্যা এম্পোরিয়াম এখন যেটাতে আছি, এটাতে বেশি দিন কাজ করিনি অবশ্য। এই দিকটা হচ্ছে স্বর্গদ্বার মার্কেট, এই যে, আর ওম হোটেল, তন্তুশ্রীর ওপরেই হচ্ছে ওম হোটেল, বিদেশ ঘর ইন, এইসব বিদেশ ঘর, বিদেশ ঘর। আর আর এই যে দাদাকে তোমরা দেখছো, এর নাম হচ্ছে ব্রজ দাদা, ওই যে চশমা পরে যিনি দিচ্ছেন, খুব নাম ডাক ওনার এখানে এই সব জিনিসের জন্য। আমিও মাঝে মাঝে এনার কাছ থেকে এই যে কলিজা, মানে চিকেনের কলিজার তরকারি বা চিকেন তরকারি বা ডিমের ঝোল রাত্রেবেলা নিয়ে যাই, পঞ্চাশ টাকা দিয়ে দিলেই দেয়, নিয়ে যাই, নিয়ে গিয়ে তরকারি করে খাই, এই তরকারি নিয়ে যাই রুটির সঙ্গে খাই। এই হচ্ছে আমাদের ব্রজ দাদা, এই যে চশমা পরে।
ভালো করেন, খুব ভালো করেন, তোমরাও আসতে পারো, খেতে পারো। ওই বাসি মাল খাওয়ার চেয়ে এগুলো খাওয়া অনেক ভালো। চলো আর একটা জিনিস তোমাদের দেখাই। চলো আর একটা জায়গায় যাই। সেদিনকে যে বলছিলাম দাদার কথা, দাদা করে, ওই দাদার দোকানটা আমি একটু দেখাবো তোমাদের। দোকানটা বন্ধ, এইখানেই থাকে দাদার দোকানটা। দাদার দোকানটা আজকে বন্ধ। চলো, আর ঝালমুড়ি যেটা তোমাদের দিকে দেখিয়ে দিয়েছিলাম, চলো ওটাই তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে রাস্তা, আর এই যে মিয়মোড় লেখা আছে ঠিক তার সোজাতেই। আর এইখানেই জগন্নাথ মন্দিরের গলিটা, এই মিয়মোড় দিয়ে যাবেন, জগন্নাথের মন্দিরের গলিটা পাবেন, ঠিক আছে। এইবার চলো এইখানেই দেখো, এই যে সিঁড়ি দিয়ে যখন নামছি আমরা, ঠিক এই যে আমার ডান পাশে ঝালমুড়ির দোকানটা হচ্ছে জয়িদার দোকান। এই যে এইটা, তোমরা এখানে আসতে পারো, এসে ঝালমুড়ি নিতে পারো, খুব টেস্টি। চলো এবার সমুদ্র পাড়ে যাওয়া যাক। তোমাদেরকে বলেছিলাম যে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে ঠিকানাটা, সেই জন্যই দেখিয়ে দিলাম। সেদিনকে ভালো করে দেখাতে পারিনি, ভিডিওটা উল্টো হয়ে গেছিলো, তো ওই জন্য আজকে ভালো করে দেখালাম। চলো তো ফ্রেন্ডস দেখতেই পারো লোক ভর্তি একদম। চলে আসলাম সমুদ্র পাড়ে। যদিও আসার জন্য আজকে কোনো কিছু ঠিক করিনি, তবুও চলে আসলাম। আর যেহেতু আজকে শনিবার রোববার, তো ওই জন্যই লোকেদের ভিড়টা জমে রয়েছে। হ্যাঁ, ঢেউটা আজকে সেরকম কিছু পরিবর্তন নেই, যেরকম ছিল সেই রকমই রয়েছে, তাই কিছু দেখালাম না। তো চলো এবার ফেরা যাক বাড়ির দিকে। ওই যে লাইট জ্বললো, এবার দেখতে সুন্দর লাগলো, দেখলে কারেন্টটা ছিল না মনে হয়, ওই জন্যই সব অন্ধকার হয়ে গেছিলো। চলো এবার তাহলে যাওয়া যাক। ওহো, তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, আর যাচ্ছি এখন রুটিটা নেব। তোমরা দেখছো রাস্তায় ভিড় কিরকম, দেখতে থাকো। চলো রুটিটা আগে নিয়ে নিই, ফাঁকা রাস্তায় যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। ওহো, চলো চলো।
দেখো কারেন্টের কি সমস্যা, যেই এলাম রুটি নিতে কারেন্ট পালিয়ে গেল। অন্ধকার অন্ধকার, জানি না রাস্তাটা কি থাকবে। চলো, অন্ধকার, সব দোকান ফোকান অন্ধকার, কারেন্ট নেই, পালিয়ে গেছে। উফ, হ্যাঁ, এই শোলাকিয়া বটগাছ, তোমাদেরকে আগে যে বলেছিলাম না এই লাইনে আছে কি, এখানে কারেন্ট আছে, এই লাইনে একটা মেডিকেল আছে বলে, মেডিকেলটা বন্ধ হয়ে গেছে গো, বন্ধ হয়ে গেছে মেডিকেলটা। বাবারে, হঠাৎ করে চলে গেল কারেন্ট। উফ ভগবান, সব টুরিস্ট এখন ঢুকছে, কারেন্ট নেই এই পর্যন্ত মনে হয় নেই এদের, এই পর্যন্ত ফেসটা কেটে গেছে, তারপরে উপাস সাইডে আছে নরস মানে নৃসিংহ সুইটসের উপাসেই রয়েছে কারেন্টটা, এপাশে নেই, এই পাশ থেকে নেই, ওই পাশ থেকে। ওরে বাবা, চলো কোথায় সব উঠেছে কে জানি এরা। ও পদ্মিনী লজে, পদ্মিনী লজে এরা সব উঠেছে। এই পাশ থেকে কারেন্ট আছে, ওই পাশটা পুরো অন্ধকার। উফ, চলো ফ্রেন্ডস, রুটি নিয়ে নিলাম, আর কিছু নিইনি, কি নেব বলে ভাবছি। ইচ্ছে হচ্ছে দুটো মিষ্টি নিয়ে নিই, মিষ্টি নিয়েই বাড়ি চলে যাব। রাস্তা অর্ধেক অবধি গাড়ি। উফ, কি সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে। আহা, শিউলি ফুলের গন্ধ গো, মনে হচ্ছে এই গাছের নিচেই বসে পড়ি। আগে এগোতে ইচ্ছে করছে না, গাছের নিচেই থাকতে ইচ্ছে করছে। হয়ে গেলাম আমাদের বালিশাই, চলো বালিশাই ঢুকে গেলাম পাড়াতে। চলো পাড়াতে ঢুকে গেছি, এবার সোজা বাড়ি, মিষ্টি নিয়ে নিয়েছি, সোজা বাড়ি।
ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো জামা কাপড় কীভাবে সব ফেলে দিয়েছি, এগুলো সব এখন গোছাতে হবে। সব কিছু করবো, ভিডিওটা শেষ করার পর করব। চলো আগে একটু বসে নিই ফ্যান চালিয়ে, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো চলো ফ্রেন্ডস, এখন সাড়ে এগারোটা বেজে গেল। এই দেখো বসেছিলাম, বসে আলাদা সব কাজগুলো শেষ করলাম। এবার যাচ্ছি কি করব, ভিডিওটা তোমাদের কাছে পাঠাবো আর আমি নিজে খাওয়া দাওয়া করে ঘুমাবো। রুটি তো নিয়ে আসছি, দুটো মিষ্টিও নিয়ে আসছি, ব্যাস। চলো তাহলে ভিডিওটা আজকে একটু বাড়াচ্ছি না। আর আজকে ভিডিওটা তো কোনো রকম কোনো রকমভাবে দেখিয়ে দিলাম, তো সেটাই জিজ্ঞেস করবো যেটা প্রতিদিন তোমাদের জিজ্ঞেস করি ভিডিও শেষে, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এই দেখো না, এই মুহূর্তটা আমার খুব জোরে ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আর এখনই ঘুমিয়ে পড়লে সত্যি ঘুমটা হয়ে যাবে, কিন্তু এরপরে যদি আমি না ঘুমাই সারা রাত আমাকে জাগতে হচ্ছে, মানে ঘুমই আর হয় না, অনেক দেরিতে ঘুম হয়। তো এটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে জানো তো। এখনও কিন্তু চোখ জুড়ে যাচ্ছে ঘুমের চোটে, কিন্তু ঘুমাতে পারবো না, অনেক কাজ বাকি এখনও। এখনও ভিডিওটা তোমাদের কাছে পাঠাতে হবে। এইটা একটা চ্যানেল, আবার ওড়িয়া চ্যানেল, দুটো চ্যানেল, দুটোর ভিডিও এডিটিং করে এখন পোস্ট করতে হবে। বুঝতেই পারছো কত লেট হয়ে যাচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমরা সবই বুঝতে পারছো আমার কষ্ট, আমি জানি। তো আর যারা বুঝতে পারছো না তারা একটু বোঝারও চেষ্টা করবে, কেমন? চলো আর কি বলবো, হ্যাঁ এ মাসে তো একটু বাড়িতে যেতেই হবে, বাপের বাড়িও যাবো, শ্বশুর বাড়িও যাবো। সে ভিডিওগুলো তো তোমরা পেয়েই যাবে আস্তে আস্তে, যেদিনকে যাবো সেদিন থেকেই পাবে। সত্যি ঘুম পাচ্ছে গো। চলো তাড়াতাড়ি করে ভিডিওটা তাহলে তোমাদের কাছে পাঠিয়ে দিই, আর এনার্জি নেই। আজ আজকে লোক পড়েছে, কালকেও লোক থাকবে, এখন লোক থাকবে একটু বোঝা যাচ্ছে। কালী পুজো পর্যন্ত হা কম বেশি কম বেশি করে, তারপর কালী পুজোর পরে একটু কমে যাবে। চলো তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।